আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের দুই হাজার পঁচিশ সালের গণিত বইয়ের অনুশীলন প্রথম অনুশীলন অনুশীলন এক দশমিক একের যে অঙ্কগুলো আছে সবগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো চলো আমরা অঙ্কগুলা আলোচনা করি। তো প্রথমে আসো যেই কি কি অঙ্ক আছে এখানে দেখো তোমরা সকলেই এক দুই তিন চার পাঁচ ছয় মানে ছয়টা অঙ্ক আছে। মানে প্রথমে এক নাম্বার কি আছে দেখো, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো, এখানে চারটা অঙ্ক। তারপর দেখো ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো, এখানে চারটা অঙ্ক। তারপর দেখো নিচের সংখ্যাগুলো কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ অথবা ভাগ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, আর নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আর পাঁচ নম্বরে দেখো চার হাজার ছয়শো উনচল্লিশ থেকে ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পাঁচ হাজার ছয়শো পাঁচের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এই আজকে ছয়টা অঙ্ক নিয়ে আমি তোমার সাথে আলোচনা করব। তো চলো আমরা দেখি উত্তরগুলা। তো প্রথমে আসো যে এক নম্বরে আছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। তো ক নাম্বার কি দেখো বর্গমূল নির্ণয়, বর্গমূল মানে হচ্ছে রুট, ঠিক আছে, মানে বর্গমূল আমরা বর্গ বুঝি তো সবাই, টু স্কোয়ার এটার কত হইব ফোর, এটা হচ্ছে বর্গ। আর দেখো ফোরের যদি আমরা বর্গমূল করি মানে রুট করি তাহলে হবে কত টু, মানে একটা হয়েছে গিয়া গুণ করবো আর বর্গমূল মানে হয়েছে গিয়া ভাগ করবো, ঠিক আছে। তো তোমরা বর্গ মান হয়েছে গুণ আর বর্গমূল মানে হয়েছে ভাগ, তোমরা বেসিকটাকে বুঝানো। তো তোমরা দেখো যদি আমরা ফাইভ স্কোয়ার করি, ফাইভ স্কোয়ার মানে কি ফাইভ গুণ ফাইভ, এটা তোমরা সকলেই জানো, মানে কত হইব পঁচিশ, ঠিক আছে। তো এটা আমরা গুণ করলাম। আর যদি দেখো এরকম থাকে যদি আমরা পঁচিশটে বর্গমূল করি, দেখো আমরা যদি বর্গমূল করি তাহলে কত হইব দেখো যেমন এখানে ফাইভ গুণ ফাইভ করছিলাম, তো এখানে আমরা কি করবো পঁচিশে আমরা কত দিয়ে ভাগ দিব পাঁচ দিয়া, ঠিক আছে, তাহলে কত হইব ফাইভ, বুঝছো? মানে বর্গ আর বর্গমূল একটা আরেকটার কি উল্টা, বর্গ হইছে গুণ কর্ম আর বর্গমূল হইছে ভাগ কর্ম। তো এতটুকু তোমরা আশা করি বুঝতে পারছো। আর যদি যারা না বুঝো আমাকে কমেন্টে জানাতে পারো। তো সবার প্রথম দেখো একশো উনসত্তর এটার বর্গমূল নির্ণয় করতে হইব। যদি তোমরা এটাকে তেরো দেওয়া ভাগ করো, ঠিক আছে, যদি তোমরা এটাকে তেরো দেওয়া ভাগ করো তাহলে কত আসবে তেরো। এই যে দেখাই আমি তোমাদের, যদি আমি এটাকে ভাগ করি একশো উনসত্তর ওয়ান ছয় নয়, একশো উনসত্তর আমরা যদি তেরো দেওয়া ভাগ করি, সরি আমি এটা ভুল লিখছি দুঃখিত, এটাকে আমরা কত দেওয়া ভাগ করবো তেরো। সবার প্রথম দেখো আমরা যদি ভাগ করি তেরো একে তেরো, দেখো আমরা নর্মাল ভাগ করতেছি, তিন আছে ছয় কত হইলে তিন হইলে, ঠিক আছে উনচল্লিশ, আর তিন তেরো কত উনচল্লিশ। দেখছো আমাদের ভাগ করছি কত দিয়া তেরো দিয়া, আর আমাদের ভাগফল আসছে কত সেই তেরোই, ঠিক আছে। এখন দেখো যদি আমরা দেখো একশো উনসত্তরকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই, তো দেখো এটাকে যদি আমরা ই করি তাহলে তেরো গুণ কত তেরো, তাহলে একশো উনসত্তরের বর্গমূল রুট ওভার একশো উনসত্তর। রুট ওভার একশো উনসত্তর মানে কত? তেরো, ঠিক আছে? তোমরা যদি তেরো গুণ তেরো করো, নর্মালি যদি তোমরা তেরো গুণ তেরো করো তাহলে কত হইব? একশো উনসত্তর। তাহলে আমরা বুঝতে পারলাম কত, তেরো গুণ তেরো মানে কত? তেরো স্কোয়ার, ঠিক আছে? তেরো স্কোয়ার মানে কত? একশো উনসত্তর। আর যদি একশো উনসত্তর যদি তেরো স্কোয়ার হয় তাহলে রুট ওভার একশো উনসত্তর কত হইব? এটা তোমরা সবাই বুঝে ফেলছো, কত হইব? তেরো। শেষ। তা আশা করি এটা বুঝছো। এটা বুঝলে যদি তোমরা সবাই এটা বুঝা থাকো তাহলে যে মনে করো যে আমাদের এই যে একের সব অঙ্কগুলা শেষ, ঠিক আছে? এক নংয়ের যেই চারটা অঙ্ক আছে এগুলো আমাদের কি শেষ। তো দেখো পরেরটাও সেম, আমরা প্রথমটা তেরো দেওয়া ভাগ করছি, পরেরটা আমরা ভাগ করবো তেইশ দিয়া, ঠিক আছে? পরেরটা আমরা তেইশ দিয়া ভাগ করবো। তো এটাও কি সেম আগেরটার নিয়মে, তেরোটা যেরকম ছিল এটাও কি ঠিক ওই রকম। তারপর দেখো গ নাম্বারটা, গ নাম্বারটা পনেরোশো একুশ, এটাকে আমরা ভাগ করবো উনচল্লিশ দিয়া, ঠিক আছে? এটাকে আমরা কত দিয়া ভাগ করবো? উনচল্লিশ দিয়া। তো তোমরা ওই যে তেরোটার মতো এটাও পনেরোশো একুশ রে যদি তোমরা উনচল্লিশ, এটা হবে উনচল্লিশ গুণ উনচল্লিশ। যদি তোমরা তেরোর অঙ্কটা বুঝে থাকো তাহলে এটা কোনো কি সমস্যাই না। তো এটাকে দেখো পনেরোশো একুশকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই উনচল্লিশ গুণ উনচল্লিশ, ঠিক আছে? তাহলে দেখো পনেরোশো একুশের বর্গমূল কি হইব? রুট ওভার পনেরোশো একুশ মানে কত? উনচল্লিশ, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা পারবা এবং বুঝছো। আচ্ছা গ নাম্বারটা দেখো এগারো হাজার পঁচিশ, ঠিক আছে? এটাকে দেখো গুণনীয়কে বিশ্লেষণ করার পর প্রতি জোড়া থেকে একটি গুণনীয়ক করে পাই। তো দেখো তিন পাঁচ সাত মানে কত? একশো পাঁচ, মানে তুমি যদি তোমরা একশো পাঁচ গুণ একশো পাঁচ করো তাহলে তোমরা এটা পারবা। আর তোমাদের যাদের ক্যালকুলেটর আছে তারা এটা সবাই পারবা, এটা তোমরা মনে করো যে ই করতে পারবা, ক্যালকুলেটরের রুট ওভার একটা অঙ্ক আছে ওইটা দিলেই তোমরা পারবা। আচ্ছা পরে আসো, আহ পরে কয় নাম্বার আছে, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো, ঠিক আছে? ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো, ওকে। তো এখানে যদি ভাগের সাহায্যে আমরা করি, আচ্ছা আমি তোমাদের একটা দেখাই দিই, তোমরা বাকিটা পারবা। দেখো দুইশো পঁচিশ, ক নাম্বারটা দেখাই, দুইশো দুইশো পঁচিশে আমরা কত দিয়ে ভাগ করতে পারি? দুইশো পঁচিশে আমরা পঁচিশ দিয়ে যদি ভাগ করি, দেখো দুইশো পঁচিশে যদি আমরা পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে কত হয়? পঁচিশ দিয়ে ভাগ করতাম না আমরা, দুইশো পঁচিশকে আমরা কত দিয়ে ভাগ করবো? আচ্ছা তোমাদের আমি দেখাই দিই যে তোমরা ক্যালকুলেটর কিভাবে করবা, এক সেকেন্ড দাঁড়াও, তোমাদের আমি দেখাই দিই, তোমাদের ইজি হয়ে যাবে তোমাদের জন্য। এই যে দেখো তোমাদের যাদের যাদের ক্যালকুলেটর আছে তারা ক্যালকুলেটরের মধ্যে দেখবা যে এই যে এই যে দেখো রুট ওভার আছে। এখন যদি আমি দেখো দুইশো পঁচিশ দিই, ঠিক আছে, দেখো কত আসে, দেখছো পনেরো। তো দুইশো পঁচিশে যদি আমরা দেই, তোমরা ক্যালকুলেটার এইভাবে কি করবা বুঝে নিবা, কারণ তোমাদের সেভেনে তোমাদের ক্যালকুলেটর ইউজ করতে পারবা। আর আমি তোমাদের সহজ পদ্ধতি শিখিয়ে দিলাম যে তোমরা ক্যালকুলেটরের মধ্যে রুট ওভার দিয়া যে সংখ্যাটা দিবা ওইটা চলে আসবে, ঠিক আছে, ইজিলি। আর এটা ভাগের সাহায্যে আমরা নির্ণয় করি যদি, তাহলে তোমরা এই যে দেখো এটাকে দুইশো পঁচিশে যদি তোমরা পনেরো দেওয়া ভাগ করো, পনেরো যদি ভাগ করো, দেখো পনেরো একে পনেরো, আর এখানে কত আসে দুইয়ের আমরা কত ধরবো বারো, তো পঁচাত্তর হইব, আর পাঁচ পনেরো কত পঁচাত্তর, ঠিক আছে। এই যে এইভাবে করলে তোমাদের ভাগ ভাগের সাহায্যে বর্গ নির্ণয় হয়ে যাবে, ঠিক আছে। এই যে আশা করি তোমরা এই চারটা অঙ্ক নিজেরা ক্যালকুলেটরের সাহায্যে বের করতে পারবা। এখন আসো আমরা যদি দেখি যে তিন নম্বর অঙ্কগুলা, এটার পিডিএফ লিঙ্ক আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে। তোমরা এখনও যারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হও না তাড়াতাড়ি জয়েন হয়ে নাও, সেখানে তোমরা এটার পিডিএফ লিঙ্ক খুব তাড়াতাড়ি পেয়ে যাবা। আর দেখো যে তোমরা নিচের সংখ্যাগুলোকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা, তিন নম্বর অঙ্কগুলো নিচের সংখ্যাগুলো কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। তো চলো আমরা দেখি যে সবার প্রথম নিচের সংখ্যাগুলোকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। সবার প্রথম আমরা যে সংখ্যাটা আছে সেটাকে আমরা ভাগ করবো, ঠিক আছে। তো সবার প্রথম দেখো যে সাতচল্লিশে যদি আমরা তিন দেওয়া ভাগ করি তো কি হয় উনচল্লিশ, তারপর দেখো সাত দেওয়া ভাগ করলে কত সাত সাতা উনপঞ্চাশ, মানে আমরা গুণনীয়ক নির্ণয় করতেছি একশো সাতচল্লিশে, এই যে গুণনীয়ক নির্ণয় যদি করি একশো সাতচল্লিশ, এই যে যদি আমরা গুণনীয়ক নিয়ে তিন দেওয়া দিই তাহলে কত হইব উনপঞ্চাশ, তারপর যদি আমরা সাত দেওয়া দিই তাহলে কত সাত সাতা উনপঞ্চাশ। এখন দেখো আমরা গুণনীয়কগুলো যদি গুণ করি তিন গুণ সাত গুণ এই দেখো তিন সাত আর সাত, ঠিক আছে, তাহলে কত তিন গুণ সাত স্কোয়ার হয় না, দেখো সাত আর সাত গুণ করলে কি হয় সাত স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো সংখ্যাটি পূর্ণবর্গ নয়, সংখ্যাটিকে তিন দ্বারা গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। আচ্ছা দেখো এই সংখ্যাটা কি হয়েছে, কিভাবে বুঝলাম যে আমরা তিন দ্বারা গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হইব? সংখ্যাটা এরকম ছিল না, আমি যদি তোমাদের দেখাই তিন গুণ সাত গুণ সাত, ঠিক আছে, এরকম ছিল। তো দেখো তারপর দেখো তিন গুণ সাত স্কোয়ার হয়েছিল না, এতটুকু পর্যন্ত তো বুঝছো। দেখো কিন্তু এখানে দেখো তিন একলা, যদি আমাদের এখানে আরেকটা তিন থাকতো গুণ যদি সাপোজ, তারপর কি হইতো, এটা কি হইতো তিন গুণ তিন মানে কত তিন স্কোয়ার না গুণ সাত স্কোয়ার। দেখো সংখ্যাটা পূর্ণবর্গ না, আমরা চাইলে এটাকে কিন্তু এভাবে লিখতে পারি তিন গুণ সাত হোল স্কোয়ার, তাহলে তিন সাতা কত একুশ স্কোয়ার। দেখো তো সংখ্যাটা পূর্ণবর্গ হয়েছে না, হয়েছে, কিন্তু আগে কি ছিল না। তো আমরা যদি এর সাথে তিন দ্বারা গুণ করি তাহলে কি হবে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হইব। আর বাকিগুলা সেম, একদম সেম। তোমরা যারা গুণনীয়ক নির্ণয় করতে পারো, দেখো তিনশো চুরাশি যদি দুই দিয়ে ভাগ করি হবে একশো বিরানব্বই, একশো বিরানব্বই দুই দিয়ে ভাগ করলে হবে ছিয়ানব্বই, ছিয়ানব্বই দুই দিয়ে ভাগ করলে হবে আটচল্লিশ, আটচল্লিশকে দুই দিয়ে ভাগ করলে হবে চব্বিশ, চব্বিশকে দুই দিয়ে ভাগ করলে বারো, বারো দুই দিয়ে ভাগ করলে হইব ছয়, আর ছয় দুই দিয়ে ভাগ করলে হইব কত তিন, ঠিক আছে। এখন আমরা গুণনীয়কগুলো নির্ণয় করবো।
দেখো সবগুলো সিরিয়ালে বসামো। দেখো two square two square two square two গুণ থ্রি, তো তিন দুগুণে কত? দেখো আমাদের এগুলো স্কোয়ার আছে, তো এগুলো দেখে আমাদের লাভ নেই, আমাদের স্কোয়ার নাই কি দুই আর তিন, তো দুই আর তিন গুণ করলে কত? ছয়। তো তোমরা বুঝছো যদি এখানে আরেকটা ছয় গুণ অবস্থায় থাকতো তাহলে কি সংখ্যাটা পূর্ণবর্গ হইতো না, মানে কত? ছয় স্কোয়ার হইতো। তো এবার দেখো সংখ্যাটি পূর্ণবর্গ নয়, সংখ্যাটিকে দুই গুণ তিন মানে ছয় দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তো আশা করি তোমরা এটা বুঝছো। তো বাকিগুলো সেম নিয়ম, গ গ নাম্বার, এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবা। এখন যদি আমি সব অঙ্ক করাই দিই তাহলে তোমরা তো বাসায় কিছু প্র্যাকটিস করবা না, এগুলো প্র্যাকটিস করবা। আর আমার টেলিগ্রাম গ্রুপে তোমরা এটা নোট জমা দিবা, ঠিক আছে। তারপর দেখো চার নাম্বার, দেখো চার নাম্বার কি কি আছে। চার নাম্বার বলছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ওকে, আমরা এগুলো দেখি। নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন ভাগ করবো আমরা, ঠিক আছে। আগেরটা তো আমরা গুণ করছিলাম, এখন আমরা ভাগ করবো, সেম নিয়ম। আমরা এই যে দেখো নয়শো বাহাত্তরের আমরা গুণনীয়কগুলো বের করবো। এই গুণনীয়কগুলো তোমাদের আমি একটু আগেও শিখাইছি, তোমরা একটা দেখে নিও। এবার দেখো সংখ্যাটিকে দেখো গুণনীয়ক করার পর যে স্কোয়ার আগেরটার মতো দুই স্কোয়ার তিন স্কোয়ার তিন স্কোয়ার, দেখো তিন কি একলা না, তিন কি একলা না, যদি আমাদের তিনটা না থাকতো, যদি তিনটা না থাকতো তাহলে কি দেখো সবগুলোই তো বর্গ ছিল, এটা পূর্ণবর্গ ছিল না। তো এখন বলছে ভাগ করতে, তো আমরা তিন ব্যানিশ করার জন্য কি দিমু, তিন দ্বারা ভাগ করে দিমু, শেষ। আগেরটা যেমন ওই যে আমরা তিন দ্বারা গুণ করছিলাম, এখন আমরা কি করবো, ভাগ করে দিমু, শেষ। সেম নিয়ম, শুধু আগেরটা গুণ ছিল আর বাকিটা কি ভাগ। এই যে দেখো এটাও সেম, ফার্স্টে গুণনীয়ক নির্ণয় করার পর যখন তোমরা এখানে আসবা দেখবা যেখানে কোনটার গুণনীয়ক আসলেই বর্গ হয় নাই, যেমন টু স্কোয়ার হইছে, তেরো স্কোয়ার হইছে, বাট দুই আর তিন কি বাকি না, তো দুই আর তিন যদি আমরা গুণ করি তিন দুগুণে কত হয় ছয়, ছয়ের একটা অঙ্ক আমরা একটু আগেও করছি, তো ছয়, কিন্তু আমাদের ছয় যদি না থাকতো তাহলে তো সংখ্যাটা পূর্ণবর্গ হইতো, কিন্তু ছয় আছে দেখে হয় না। এখন আমরা ছয়কে বেনিশ করার জন্য ছয় দ্বারা কি করতে হইব, ভাগ করতে হইব, ঠিক আছে। তো এখন এটাকে কত দ্বারা ভাগ করলে সংখ্যাটা পূর্ণবর্গ হইব, দুই আর তিন কত, ছয় দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। মানে এই দুইটা একবারে সেম নিয়ম, তিন আর চার একদম সেম নিয়ম। এখন আসো পাঁচ নাম্বার, চার হাজার ছয়শো উনচল্লিশ থেকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। তো আমরা দেখি, দেখো চার হাজার চারশো ছয়শো উনচল্লিশ থেকে কোন সংখ্যা বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে পূর্ণবর্গ হবে। তো সবার প্রথম আমাদের কাজ হচ্ছে গুণনীয়ক নির্ণয় করা, মানে আমাদের এই যে বড় সংখ্যাটা আছে এটার আমরা গুণনীয়ক বের করবো। তো এবার গুণনীয়ক বের করার পর দেখো আমাদের অবশিষ্ট কি, যদি তোমরা গুণনীয়ক করতে অসুবিধা হয় তাহলে তোমরা গসাগু করে নিবা, গসাগু কইরা তারপর করবা, নাহলে ভাগ করে নিবা কিছু দিয়া, ঠিক আছে। গুণনীয়ক নির্ণয় করলে সবচেয়ে ভালো সুবিধা। তো তোমরা ভাগ করার পর যেহেতু দেখো পনেরো অবশিষ্ট থাকে, সেহেতু চার হাজার ছশো উনচল্লিশ সংখ্যাটি পূর্ণবর্গ না, কারণ কি এটার মধ্যে কি অবশিষ্ট সংখ্যা আছে, সংখ্যাটি থেকে পনেরো বিয়োগ করলে পূর্ণবর্গ হবে। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত, পনেরো, মানে পনেরো যদি অবশিষ্ট না থাকতো তাহলে কি হইতো, সংখ্যাটা পূর্ণবর্গ হইতো। যেহেতু পনেরো অবশিষ্ট আছে তাই কি সংখ্যাটা কি পূর্ণবর্গ না। আচ্ছা ছয় নাম্বার আসো, এই যে আমাদের লাস্ট অঙ্ক এই অধ্যায়ের ছয় নাম্বার। তো ছয় নাম্বারটা যদি আমরা দেখি, ছয় নাম্বারটা কি বলছে, পাঁচ হাজার ছয়শো পাঁচের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এটাও সেম নিয়ম, ঠিক আছে। তো এটা যদি তোমরা দেখো পাঁচ হাজার ছয়শো পাঁচ, এটাকেও তোমরা কি করে নিবা, গুণন গুণনীয়কগুলো বার করে নিবা। যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ একশো উনত্রিশ, দেখো এইটা তোমরা কিভাবে করবে, এটার বর্গমূল নির্ণয় করবা, এটাকে তোমরা রুট করবা। আমি আরেকবার দেখাই দিই তোমাদের, দেখো তোমরা যদি এটাকে রুট করো, তোমাদের আমি শর্টকাট যদি দেখাই, দেখো সংখ্যাটা কত, পাঁচ ছয় শূন্য পাঁচ, এটাকে যদি তোমরা রুট করো তাহলে দেখো চুয়াত্তর দশমিক সামথিং না, চুয়াত্তর দশমিক সামথিং আসছে না। তো তোমরা এটাকে কি বুঝবা যে চুয়াত্তর দিয়ে তোমরা আগে কি করে নিবা, ভাগ করে নিবা। তোমরা এটাকে চুয়াত্তর দিয়ে ভাগ করবা, চুয়াত্তর দিয়ে ভাগ করার পর যত আসবে ওইটাকে ভাগশেষ অবশিষ্ট রাখবো, মানে তোমরা দশমিক দিবা না, মানে শর্টকাট হচ্ছে কি তোমরা এটাকে চুয়াত্তর দিয়ে ভাগ করবা। দেখো চুয়াত্তর দিয়ে ভাগ করার পর তোমাদের ভাগশেষ আসবে একশো উনত্রিশ, ঠিক আছে। তো একশো উনত্রিশ দেখবা তোমাদের অবশ্যই ভাগশেষ আসবো। একশো উনত্রিশ যখন ভাগশেষ আসবে, যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ একশো উনত্রিশ আছে, সেহেতু প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ নয়। পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, তখন বর্গমূল হবে চুয়াত্তর আর এক কত পঁচাত্তর, ঠিক আছে। তাহলে পঁচাত্তরের বর্গ, পঁচাত্তর গুণ পঁচাত্তর পাঁচ হাজার ছয়শো পঁচিশ, বুঝছো এখন? তো আশা করি তোমরা বুঝছো। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত, পাঁচ হাজার ছয়শো পঁচিশ, আর আমাদের পরে বাড়ি ছিল পাঁচ হাজার ছয়শো পঁচিশ, আর আগে ছিল কত পাঁচ হাজার ছয়শো পাঁচ, মানে ক্ষুদ্রতম সংখ্যাটা হচ্ছে কত বিশ, মানে গ্যাপ এই তো টুক পর্যন্ত, মানে আমাদের গ্যাপ কত ছিল বিশ ছিল। তো আশা করি তোমরা ছয় পর্যন্ত বুঝছো। এটার পিডিএফ লিঙ্ক আমার টেলিগ্রামে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে এটা কালেক্ট করে নিও। আল্লাহ হাফেজ।